হাওড়া মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সোমবার জেলা শাসকের বাংলো ঘেরাও ও ডেপুটেশন কর্মসূচি পালন করে। তাদের অভিযোগ, হাওড়া মঙ্গলাহাটে জৈনিক শান্তিরঞ্জন দে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ও স্থানীয় বিধায়কের নাম করে একটি ভুয়ো সমিতি খুলেছে। তিনি নিজেও একজন ভুয়ো মালিক। কোর্ট তাকে মালিকের স্বীকৃতি দেয়নি। সেই ভুয়ো মালিকের লোকজন এখানকার ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিয়ে টাকা তুলছে। মিছিলে মঙ্গলাহাটের ব্যবসায়ীরা পোস্টার নিয়ে শান্তিরঞ্জন দের বিরুদ্ধে স্লোগানও দেন।
কোর্ট যাকে ভুয়ো বলছে আমরা তাকেই ভুয়ো বলছি। আদালতের ওপরে অন্য কিছু হয় না। আদালত উনাকে এখনও মালিক বলে স্বীকার করেনি। যদি কোর্টের অর্ডার তার কাছে আছে তাহলে সে প্রশাসনের সঙ্গে নিয়ে ঢুকছে না কেন? যদি কোর্টের অর্ডার কারোর কাছে থাকে সে প্রশাসনের কাছে যাবে, আমার কাছে কোর্টের অর্ডার আছে ঢোকার, ঢুকতে দেবে তাকে প্রশাসন, সেখানে তো আমাদের কোনো বাধা নেই। আসলে তার কাছে কোর্টের কোনো অর্ডারই নেই। তাকে কোর্ট লাস্ট যে দশ তারিখ সেটাই, সেই অর্ডারটাও আমরা ডেপুটেশনের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। কোর্ট তাকে কোনো রকমই ভূমিকা দেয়নি, শুধু তদন্তে সহযোগিতা করা ছাড়া। যে কোনো জিনিসের নানা রকম পরিকল্পনা হয়, যে কুচক্রান্ত, যে কুচক্রি, তার মাথা থেকে নানা রকম চক্রান্ত বেরোবে। হঠাৎ করে একটা ভুইফোর সমিতি তৈরি হয়ে গেল, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের স্থানীয় বিধায়ক তার ছবি দিয়ে সেই ছবিকে কালিমালিপ্ত করে সেই ব্যবহারটা সে করতে চলেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।